আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই তারাই হলো মুমিন, আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের উপরে, সুম্মা লাম ইয়ারতাবু, লাম লাম্মা লাম ইয়ামর লাইনিহি ইনি শর্তিয়া, অতীতের কোনো কাজ না করার দৃঢ়তা প্রকাশ করা। সুম্মা লাম ইয়ারতাবু, সে অতীতে কোনোদিন আল্লাহকে নিয়ে সন্দেহ করে নাই, সে কোনোদিন অতীতে রাসূলকে নিয়ে সন্দেহ করে নাই। সে যেদিন থেকে সে বুঝে সেদিন থেকে সে জেনেছে, মেনেছে। জবানটা খুলে বলুন, আল্লাহ কয়জন? এই জন্য ইমানদার হতে গেলে এক নম্বর হলো বিল্লাহ, আমানু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, এবং নবীর উপরেই বিশ্বাস স্থাপন করতে হবে। এই জন্য যুবক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। জবানটা খুলে বলেন, আল্লাহর জমিনে গোলামি হবে একজনের। জবান খুলে বলুন তিনি কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ হলো একজন, তিনি ব্যতীত কোনো ইলাহা নাই। এই জন্য আমার পরিষ্কার করতে হবে, আমাকে আপনাকে ওয়াজ বোঝাতে হবে। আমরা যারা হলো সুন্নাত ওয়াল জামাত, একমাত্র নাজাত প্রাপ্ত দল যেই দলটা, সেটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কাহারো কাছে সেজদা করা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ একজন, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। এই জন্য আমরা যারা সুন্নি আছি, এই জন্য আমরা কেউ মাজার গিয়ে সেজদা করি না। কথা বলেন ঠিক কিনা?
যারা সেজদা করে এগুলার আমরা সমর্থন করি, সমর্থন করি। এই জন্য দেখেন আমার এই জায়গাটা খুব ব্যথা করতেছে, এই যে এই জায়গা, এই যে জায়গাটা, এখানে এই জায়গাটা অনেক ব্যথা করতেছে, এই জায়গাটা অনেক ব্যথা করতেছে, ঘাড়ের এই জায়গাটা খুব ব্যথা করতেছে, অনেক ব্যথা করতেছে, মাথাও ব্যথা করতেছে। এখন এই মুহূর্তে আমি কি করব? গলাটা কেটে মাথা ফেলে দিব, ঠিক কিনা? চিকিৎসা করতে হইব নাকি? কি করতে হইব? চিকিৎসা করতে হইব। ওয়াজ বাড়িতে নিয়ে যাবেন, মারহাবা করেন। যদি কোনো মাথা ব্যথা হয় চিকিৎসা করতে হবে, মাথা ব্যথা হলে, ঘাড় ব্যথা হলে ট্রিটমেন্ট করতে হবে। যদি একান্তই কোনো মাজারের মধ্যে কোনো গাঞ্জুটা দেয়া গাঞ্জা খায়, মদ খায়, এর গাছের মধ্যে বান্ধা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? নাকি মাজার ভাঙ্গা লাইবেন? এগুলো করা যাবে না, এগুলা সমস্যা, এগুলো প্রবলেম, সম্প্রীতি বিনষ্ট হবে, ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, যদি কোনো মাজারে সরাসরি বহির্ভূত কাজ হয়, যারা কাজ করবে এদেরকে প্রতিহত করতে হবে, মাজারকে সুরক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেজদা পাওয়ার মালিককে, আর বড় করেন, সেজদা পাওয়ার মালিককে। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? আকীদা ক্লিয়ার করেন, আল্লাহ কয়জন? সেজদা পাওয়ার মালিককে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয় ঈমানদার হলো তারা যারা আমার আল্লাহকে আল্লাহ বলে, এক বলে জানে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক অনুরোধ করে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। আল্লাহ ছাড়া পৃথিবীর কাহারও ইবাদত করা যাবে? একমাত্র সেজদা পাওয়ার মালিক হলো একজন। জবান খুলে বলুন তিনি কে?
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই আবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটার ভিতরে আল্লাহ পাকের ওয়াহদানিয়াতের দলিল সাব্যস্ত করে দিয়েছেন। আল্লাহর হাবিব আল্লাহ বলেন, ও বন্ধু, জাস্ট you সে, আপনি বলুন আল্লাহ কয়জন? আরো জোরে, আল্লাহ কয়জন? আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। এই যে পাগড়িটা কিনেছি দোকানে যেতে হয়েছে, ব্লেজারটা কিনেছি দোকানে যেতে হয়েছে, পাঞ্জাবিটা বানাইছি টেইলারের কাছে যেতে হয়েছে। আমি আপনি মুখাপেক্ষী, আমার আল্লাহ কাহারো কাছে যাওয়া লাগে না। আল্লাহ কোন বললি ফায়াকুন, হো বললি হয়ে যা। তা তিনি কাহারো ঘরে জন্মগ্রহণ করে নাই, আল্লাহ কেউ কেউ জন্ম দেয় নাই। There is no God but Allah. Muhammad is the messenger of Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার নবী হলো আমার আল্লাহর দোস্ত হাবিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, এ পৃথিবীর মানুষ, নিশ্চয়ই মুমিন হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে এবং নবীকে বিশ্বাস করে। সুম্মা লাম ইয়ারতাবু, অতীতে আল্লাহ এবং নবী নিয়ে কোনোদিন সন্দেহ করে নাই। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এরা আল্লাহর রাস্তায় যখন জীবন দিয়া প্রয়োজন হয় জীবন দিয়া জিহাদ করে, যখন মাল দিয়া প্রয়োজন হয় মাল দিয়া জিহাদ করে, যখন তোমার ঘাম জড়াবার প্রয়োজন হয় ঘাম জড়াইয়া হকের কথা বলে, যখন রক্ত দেওয়ার প্রয়োজন আছে রক্ত দিয়ে হকের কথা বলে, যখন সম্পদ দিয়া প্রয়োজন হয় সম্পদ দিয়ে হকের কথা বলে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী বলেছেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। আমার দেশের কিছু পীর সাহেবরা আছে, আমার দেশের কিছু মৌলবীরা আছে, আমার দেশের কিছু মানুষ আছে খানকার মধ্যে বসে থাকে, তসবিহ টিপে আর বছরে বছরে একটা উরুস মাহফিল করে। যখন কোনো হকের প্রশ্ন আসে, যখন কোনো বাতিল ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, নবী নিয়ে ষড়যন্ত্র করে, যখন ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, কোরআন নিয়ে ষড়যন্ত্র করে, এদেরকে রাজপথে পাওয়া যায় না। কিন্তু ওই মৌলবীরা মানতে চায় না যে কখনো কখনো খানকায় বসে তসবিহ টিপে ধ্যান করার নামও ইসলাম, আবার কখনো কখনো রাজপথে তলোয়ার নিয়ে নামার নামও ইসলাম, নামার নামও ইসলাম। কথা বলেন ঠিক কিনা? সাউন্ড ঠিক করেন।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান।
হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
এইভাবে চলবে না। প্রয়োজনে জীবন দিতে, আরো যেটা প্রয়োজনে জীবন দিতে, যদি জীবন দিতে পারেন, আল্লাহকে বিশ্বাস করতে পারেন, নবীকে বিশ্বাস করতে পারেন, যদি জান দিয়া জিহাদ করতে পারেন, যদি মাল দিয়া জিহাদ করতে পারেন, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন উলাইকা হুমুস সাদিকুন। এই পৃথিবীতে এরাই হলো সত্যবাদী, আর সব ধোঁকাবাজ। আর সব কি ধোঁকাবাজ। ইন্নাল ইনসানা লাফি খুসর। এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানদার, যারা নেক আমল করে, এই দুইটা কোয়ালিটির মানুষ ছাড়া পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। আর ঈমান আর আমল যার পরিশুদ্ধ থাকবে, আমার আল্লাহ তাদের ব্যাপারে বলে দিয়েছেন, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ঈমানদার, যারা নেক আমল করে, আর আমি আল্লাহ তাদেরকে যে জান্নাতটা দিব, এই জান্নাতের নিচ দিয়ে সুন্দর করে নহরগুলো প্রবাহমান থাকবে। এক যুবক ভাইয়ের আমার, এই পৃথিবীর মধ্যে আপনি আমি এসেছি, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যাওয়া লাগবে। আমার পাশে মনির ভাই বসা, জীবন ভাই বসা, বাবু ভাই বসা, আমার পাশে অলি ভাই, জামাল ভাই বসা। একটা মানুষের চেহারার সঙ্গে একটা মানুষের চেহারা মিলে না, একটা মানুষের রঙের সঙ্গে আরেকটা মানুষের রং মিলে না, একটা মানুষের বডির স্ট্রাকচারের সাথে আরেকটা মানুষের মিলে না, একটা মানুষের নাকের সঙ্গে আরেকটা মানুষের নাক মিলে না। জবানটা খুলে বলেন, এই বান্দাদেরকে অভূতপূর্ণভাবে অবয়ব প্রকৃতিতে বানিয়েছেন একজন। জবান খুলে বলুন তিনি কে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে অবয়ব নমুনে বানিয়েছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবা। আল্লাহ রাব্বুল আলামিন যেমন ভাবে চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সেভাবে বানিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমার যেমন চেয়েছি তেমন ভাবে বানাইছি। খলাকতু বিয়াদাইয়া, এই গলা থেকে নিচ পর্যন্ত জায়গাটা আমি আল্লাহর অর্ডারে ফেরেশতারা স্ট্রাকচার করেছে, ইঞ্জিনিয়ারিং করেছে। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন গলা থেকে মাথার তালু পর্যন্ত যেই জায়গাটা, এই জায়গাটা আমি আল্লাহ ফেরেশতার অর্ডার দিয়া বানাই নাই, এই জায়গাটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছি।
আর বড় করে বলুন না সুবহানাল্লাহ, আর আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এই জায়গাটা আল্লাহ বানাইছে, বানায় এখানে একটা জবান দিয়েছে, এই জায়গার ভিতরে একটা জবান দিয়েছে, এই জবানের হেফাজতের দরকার আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাতের দ্বারা কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, ওই মানুষটাই হলো প্রকৃত মুসলমান। এই জন্য জবান দিয়া এমন কথা বলা যাবে না যেই কথার দ্বারা ফিতনা তৈরি হয়, জবান দ্বারা এমন কথা বলা যাবে না যেই কথার দ্বারা খুন খারাপি হয়। জবানকে হেফাজতে রাখবেন, লজ্জাস্থানকে হেফাজতে রাখবেন। আল্লাহর হাবিব বলেন, এই দুইটা প্রকৃতির আদর্শ যার মাঝে থাকবে, আমি আবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবে। আরো বড় করে আল্লাহু আকবার বলেন। এই জন্য জবানের হেফাজত করতে হবে। আল্লাহ বলেন, আমি এই জায়গা থেকে মাথার তালু পর্যন্ত এই জায়গাটা আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছি, আর এই জবান দ্বারা আমি আল্লাহ এমন একটা জিহ্বা দিয়েছি, এই জিহ্বার ভিতরে একটু একটু পানি পানি ভাব আছে, এই পানি পানি আমার আল্লাহ সৃজন করে দিয়েছেন বলে সুন্দর করে কথা বলতে পারতেছি। এই জিহ্বাটা যদি পানি না থাকতো, লালা না থাকতো, আমাদের জিহ্বাটা শুকায় যাইতো, কথা বলতে পারতাম না। এমন সুন্দর থুতু আল্লাহ অ্যাডজাস্ট করে দিয়েছেন। আর একটা জিহ্বার ভিতরে তেঁতুল মুখে দিলেন টক লাগলো, চিনি মুখে দিলেন এই জিহ্বার মধ্যে মিষ্টি লাগলো। আপনি এক এক প্রায় 70 থেকে 69টা স্বাদ এই জিহ্বার ভিতরে দারুণ ক্ষমতা। আপনারা জবান খুলে বলুন, এই স্বাদ ক্ষমতা দিয়েছেন কে? এই জায়গার ভিতরে আল্লাহ দুইটা চোখ। আজকে গতকাল আমি যাচ্ছিলাম কিশোরগঞ্জে, ব্রাহ্মণবাড়ি দিয়ে যাওয়ার সময় দেখলাম অনেকগুলো মানুষ ধুলার মধ্যে হাঁটতেছে, একদম ধুলা, একদম পরিপূর্ণ। আমার গ্লাসগুলো লাগানো, ধুলার কারণে মানুষ দেখা যায় না। আমি মানুষের দিকে তাকায় দেখলাম তার মুখের মধ্যে মাস্ক পরা আছে, মাথার মধ্যে কাপড় পেঁচানো আছে, কিন্তু দুইটা চোখ খোলা রাখা হয়েছে। আমি মনে মনে ভাবলাম, চোখের মধ্যে ধুলা পড়লে কত খারাপ লাগে, অথচ এতগুলো ধুলা উঠতেছে, চোখ দুইটা খোলা, এই ধুলাগুলা যদি চোখের ভিতরে ঢুকে চোখ অন্ধ হয়ে যাওয়ার কথা। এখন আমার প্রশ্ন হলো, হুজুর এই ধুলাগুলো দিয়ে তারা যাচ্ছে, পরিমাণ মতো ধুলা কেন চোখের মধ্যে আটকাই না? এ বান্দা বুঝতে বাকি নাই, আল্লাহ রাব্বুল আলামিন কত নিখুঁত কারিগর। আল্লাহ রাব্বুল আলামিন চোখের গোড়ার মধ্যে কিছু কিছু পাতি দিয়া দিছে, এই পাতির কারণে ধুলাবালিগুলাকে সুন্দর করে প্রতিহত করে দেয়।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, অনেকে মনে করেন যে এই পাতিগুলো মনে হয় অনর্থক দিয়েছে। না না, দেখবেন অনেক ধরনের আঘাত থেকে পাতিগুলো আপনাকে সংকেত দিয়ে দেয়, চোখকে আল্লাহ হেফাজত করে দেয়। এই জন্য আমার আল্লাহ এমন করে আপনাকে বানিয়ে আল্লাহ বলছেন, তোরে আমি চোখ দিয়েছি, চোখ দিয়ে আমার সৃষ্টি জগৎ দেখবি আর মনে মনে ভাববি। কবি বলতেছেন, তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি তুমি আল্লাহ কত সুন্দর। ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চোখের সৌন্দর্য, এই চোখ দিয়েছি আমি আল্লাহর সৃষ্টি দেখার জন্য। এই সৃষ্টি দেখা তুমি আমি আল্লাহকে গবেষণা করবে, এমন সুন্দর করে গবেষণা করবে। আল্লাহর কোরআন থেকে আমরা বুঝতে পারি। একটা বার খেয়াল করে দেখেন, ছোট্ট একটা পর্দা টানাইছে, এই পর্দা টানাইতে যায় কতগুলা বাঁশের ব্যবহার করেছে, অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আসমানটারে বানাইছে। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি খুঁটিবিহীন 7টা স্তরে আসমানটারে বানাইছে। একটা পর্দা টানাইতে যাইয়া রাজা কাশীপুরে কতগুলা বাঁশ ব্যবহার করেছেন, অথচ আমার আল্লাহ একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছর রাস্তা। একটা আসমান আছে আমার আল্লাহ লোহা দিয়া বানাইছে, আরেকটা আসমান আছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া বানাইছে, কিন্তু একটা এত ভারী আসমান আমার আল্লাহ ঠেকায় রাখছেন, কিন্তু একটা খুঁটিরও ব্যবহার করে নাই। সে আল্লাহকে চিনতে গেলে কি লন্ডন যাওয়া লাগবে? হুজুর আইনা বুঝতে হবে? আমরা বুঝি না, আমরা নিমক খারাপ হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? আমরা অনুভব করি না নিজের। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নিজে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। দেখেন না, আমি এখানে এসে বসে একটা হাদিস আমার চোখে পড়ছে, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরি সাবিল। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। বলছে কুন ফিদ দুনিয়া, দুনিয়াতে এমন ভাবে বসবাস করো, কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল, মুসাফিরের মতো। আর আমরা দুনিয়ার জমিনে এসে বাদশাহী বুঝি। এই দুনিয়া বাদশাহী জায়গা না, দুনিয়া মুসাফির খানা। এখানে কষ্ট থাকবে, দুঃখ থাকবে, ত্যাগ থাকবে, তিতিক্ষা থাকবে, আরে যার সুখ হবে জান্নাতে। কথা বলেন ঠিক কিনা? সেটা পরে পরে, দুনিয়াতে সব খুঁজবেন না, এখন শুধুমাত্র বিসর্জন দিতে থাকেন। জবানটা খুলে বলুন, সেজদা পাওয়ার মালিক কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল ওয়াদুদুল আরশিল মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি তোমার শুরুর মালিক, যিনি তোমার শেষের মালিক। এই জন্য শুরু হয়েছে জন্ম দিয়ে, শেষ হয়ে যাবে। এর মাঝখানে অনেক কিছু জীবনে আপনার ঘটে যাবে। যাররা পরিমাণ ভালো কাজ করলে ভালো রেজাল্ট পাবেন, যাররা পরিমাণ খারাপ কাজ করলে সেটারও রেজাল্ট আপনি পাবেন। এই জন্য দুনিয়াটা দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের কৃষি ক্ষেত্রে বাবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আমি আস্তে আস্তে ঘটনায় চলে যাচ্ছি, কিন্তু আমি কিন্তু বলছি ইন্নামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহ, আমি এখন শুধু বিল্লাহর মধ্যে আছি, ওয়া রাসূলিহির দিকে যাচ্ছি। এরপর আমি আস্তে আস্তে বুঝিয়ে দিয়ে যাব। চলার মতো চলতে পারলে এই দুনিয়াটা যদিও কষ্ট হবে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যারে ভালোবাসি সম্পদ দিয়া পরীক্ষা করি, কায়রা নিয়ে পরীক্ষা করি। আমি আল্লাহ যারে ভালোবাসি রোগ বিমার দিয়া পরীক্ষা করি। আমি আল্লাহ যারে ভালোবাসি অভাব দিয়ে পরীক্ষা করি। আমি আল্লাহ যারে ভালোবাসি ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ তারা সম্পদের নোকসান দিয়ে পরীক্ষা করি। সব পরীক্ষায় যদি তারা পাশ করতে পারে, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তার জন্য জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিলাম। এই জন্য আজকে ঘুম আসতেছে, আসতেছে কিনা কথা কয় না, ঘুম আসতেছে কিনা? ঘুম আসতেছে, এরপরে ঘুমাচ্ছেন না। বাড়ি আপনাকে ডাকতেছে, বাড়িতে যাচ্ছেন না। সবচাইতে বড় জিহাদ হলো নিজের নফসের সঙ্গে জিহাদ করা। কুমকুমিয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কমারু লা ইয়ানাম, উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাইবা, চন্দ্র সূর্য ঘুমায় না, তুমি মানুষ তো চাঁদের চেয়েও দামি, তাহলে আপনি ঘুমাবেন কেন? বিছানা ডাকতেছে, মোবাইল ডাকতেছে, দুনিয়াদারি ডাকতেছে, এরপর যাব না। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে, স্ত্রীকে খুশি করতে গিয়ে, ভাইকে খুশি করতে গিয়ে, দুনিয়ার ব্যবসাকে খুশি করতে গিয়ে, কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়ার মানুষকে খুশি করতে গিয়ে একজনকে বেজার করা যাবে না। জবানটা খুলে বলুন তিনি কে? আর বড় করে বলুন তিনি কে? সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। সুবহানাল্লাহ কয় না?
ওই যে আমার ভাই প্রথম বক্তব্যের মধ্যে বলছিল, আমি কিন্তু খুব খেয়াল করি, আমার একটা অভ্যাস আছে, যে যে বক্তব্য তোকে আমি খেয়াল করবো যে এই দেশটা এমন দেশ পেয়েছি, আরে সূর্যাস্ত ওই রবের ধ্বনি, সকালবেলা আবার রবের ধ্বনি। কথা বলেন ঠিক না? সূর্য উঠে রবের ধ্বনির পর আবার সূর্যাস্ত যায় রবের ধ্বনিতে। কথা বলেন ঠিক না? চতুর্দিকে আজানের ধ্বনি হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলছিলাম, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলো যদি আকাশের জড় তারা কোথা পেলে স্নিগ্ধ জ্যোৎস্না দ্বারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেলে মানবের জীবন বিধান, কোথা পেলে মানবের জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, এ চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।